আজকে পুরো বিশ্ব মুসলিম দেশগুলো চুপ। আজকে সৌদি আরব চুপ, তালেবান চুপ, আফগানিস্তান চুপ, পাকিস্তান চুপ, কাতার চুপ, দুবাই চুপ, ইরাক, ইরান সব চুপ হয়ে আছে। আজকে আমাদের ফিলিস্তিন এই দুদিনে তাদের পক্ষে কোন মুসলিম রাষ্ট্রই কথা বলছে না। কেন? তারা কি ভয় পায়? একদিকে পাকিস্তান, যে পাকিস্তান আর বাংলাদেশ তাদের রাজনীতিক ই নিয়ে ব্যস্ত আছে, একদিকে সৌদি আছে তাদের দেশকে ইউরোপে পরিণত করার জন্য। ইরাক, ইরান সবই চুপ। ইরাক তো এসেছিল, কিন্তু ভাই কেন? আজকে আমরা যদি পুরো বিশ্ব মুসলিম দেশগুলো এক হয়ে লড়তো, তাদের শক্তি প্রদর্শন করত, আর পাক- ইয়ে আর ফিলিস্তিনি পক্ষের শক্তি হয়ে তারা ইসরায়েলকে আক্রমণ করত, তাহলে কিন্তু ইসরায়েলের সাহস হতো না যে এই যুদ্ধে অস্ত্র তুলে ধরা, তাদের বিপক্ষে অস্ত্র ধারণ করা। যদি আজকে সৌদি আরব তেল দেওয়া বন্ধ করে দিত, হ্যাঁ, তাহলে কিন্তু ইসরায়েল সাহস পেত না এই যুদ্ধ করার। আমরা বাংলাদেশ, আমরা বাটার শোরুম ভাঙচুর করছি, অনেক কিছুই করছি, এতে কোনো লাভ নাই। শাহবাগে এত আন্দোলন করে লাভ নাই, কিন্তু আমরা বলতে পারবো আমরা একদিন আন্দোলন করেছিলাম, আমরা ফিলিস্তিনি পক্ষের শক্তি হয়ে আন্দোলন করেছিলাম, পারি না পারি নিজেদের সামর্থ্য প্রদর্শন করেছিলাম, এটা বলতে পারবো। কিন্তু ভাই, যদি আমাদের বিশ্ব মুসলিম দেশগুলো এক হয়ে, এক শক্তি হয়ে তাদের শক্তি প্রদর্শন করত, তাহলে কিন্তু আমেরিকা পর্যন্ত বিশ্ব মুসলিম দেশগুলোর সামনে টিকতে পারতো না। ভাই, আমরা কি বলবো, আমাদের পক্ষে কিন্তু, ফিলিস্তিনের পক্ষে কিন্তু রাশিয়া আছে, চীন আছে, বড় বড় দেশগুলো কিন্তু ফিলিস্তিনের পক্ষে আছে। কিন্তু কেন ভাই, যদি তারা আমাদের পক্ষে থাকতে পারে, আমাদের নিজের দেশ, আমাদের নিজের যে মুসলিম কান্ট্রিগুলো, এগুলো কেন আমাদের পক্ষে নাই? যদি আজ মুসলিম কান্ট্রিগুলো ফিলিস্তিনের পক্ষে শক্তি হয়ে দাঁড়াতো, তাহলে কিন্তু ইসরায়েল কখনোই সাহস পেত না। আমি মনে করি তারা কোনো মুসলিম নয়, তারা চিন্তা করছে আবাবিল পাখি আসবে। যখন মক্কাকে আবাবিল পাখি রক্ষা করেছিল, হস্তি বাহিনীকে মেরে ফেলেছিল, এরকম ভাবে আবাবিল আসবে। ভাই, আবাবিল আর আসবে না। আর যদিও আসে, সর্বপ্রথম মুসলিম দেশগুলো যিনি প্রধান আছে তাদেরকে আগে মারবে, তাদেরকে আগে পাথর নিক্ষেপ করে। মূলত তারাই শয়তান। আল্লাহর ফেরেশতারা আসলে শয়তানকে পাথর নিক্ষেপ করে, কারণ তারা শয়তান। আমার কাছে শয়তান আর সৌদির প্রেসিডেন্ট, দেশের মুসলিম দেশের বাদশাহগুলো, প্রেসিডেন্ট গুলো আজকে শয়তান, শয়তানে পরিণত হয়েছে। পাথর প্রথমে যে নিক্ষেপ করতে হয় তাদের উপর নিক্ষেপ করতে হবে। কেন ভাই? তার তারা থাকতে আমার যে ছোট ছোট বাচ্চা, নিজের মা বোন, নিজের ভাই বোন, নিজের বাচ্চার মতো মানুষগুলোকে কিভাবে মেরে ফেলা হচ্ছে। পশু পাখি তো কতই মারা যাচ্ছে, কি বলবো, মানে এগুলো বলার মতো ভাষা নাই। কিন্তু তবুও বিশ্ব মুসলিম দেশগুলো আজকে এর প্রতিবাদ জানাচ্ছে না, তারা অস্ত্র তুলে ধরছে না। আজকে সৌদি সৈন্য পাঠাক, কাতার সৈন্য পাঠাক, দুবাই সৈন্য পাঠাক, দেখুক ফিলিস্তিনি জয় হবে। কিন্তু না, তারা কি করছে? ঘরে বসে আঙুল চুষতেছে। তারা তাদের শক্তি প্রদর্শন করছে না, কারণ তারা ওই যে গোলামি করতে চায়। সৌদি তো গোলাম কেনা বেচা করতো, এখনো তারা গোলাম হয়ে আছে আমেরিকার, তারা এখনো আমেরিকার গোলাম সৌদি। এটা তিতো হলেও এটা সত্য। আজকে আল-আকসাতে, আমাদের মুসলিমদের প্রথম কেবলা আল-আকসাতে আজকে আক্রমণ হতে পারে, মক্কা আক্রমণ হবে, হবেই। আজ যদি আমরা আল-আকসা আল-আকসাকে বাঁচাতে না পারি, মক্কাকে আমরা বাঁচাতে পারবো না। কারণ কবে যেন মক্কা আক্রমণ করবে ইহুদিরা, ইহুদি নাসারা যারা আছে। কারণ আমাদের প্রথম কেবলাকে আমরা বাঁচাতে পারছি না, আমরা মুসলিম দেশগুলো, তাহলে আমরা কিভাবে আমার নিজের কাবাকে বাঁচাবো, আল্লাহর ঘরকে বাঁচাবো? এটা সত্যিতে হলো এটা সত্য। আসুন, আপনার মুসলিম দেশগুলো যদি এগিয়ে আসে, তাহলে কিন্তু কোনো শক্তি আমাদের মুসলিম দেশগুলোর সাথে পারবে না। কারণ আমরা ইতিহাস জানি, বদরের যুদ্ধ দেখেছি, কারবালার দেখেছি, সব জানি না আমরা আল্লাহ কিভাবে সাহায্য করেছে, এখনো সাহায্য করবে। আসুন আপনারা, আমাদের মুসলিম দেশগুলো যদি এগিয়ে আসে, অবশ্যই আল্লাহর সাহায্য আসবেই আসবে। কারণ তারা নিজেরাই তো আবাবিল পাখি, মুসলিম দেশগুলোর প্রতিটা জনগণই তো আবাবিল পাখি। যদি এই আবাবিল পাখিকে ছেড়ে দেওয়া হয়, কোনো হস্তি বাহিনী টিকতে পারবে না এই আবাবিল পাখির সামনে, কোনো হস্তি বাহিনী পারবে না, তা যত শক্তিশালী হোক। তো সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফিলিস্তিনি ভাই বোনদের জন্য সকলে দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।